কথা হয়েছে আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা। বলে আমার বাচ্চারা আমার সামনে সব কুইরা মারা যাচ্ছে আমি এটা কিভাবে সহ্য করি আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের কিছু বাচ্চা বের করছি আর কিছু বাচ্চা বের করতে গেছি এমন সময় এক্সপ্রেশন আরো জোরে হয়ে আমি আর ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই একশো পার্সেন্ট পা থেকে মাথা পর্যন্ত চুল শুধু সে বেঁচে ছিল একটু কথা বলতে পারছে আইসিউতে তারা যখন চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে তো সে স্যার লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা আমি শক্ত করে ধরছি ভাই ধরা যায় না পুরা সব কিছু পুরা ওকে এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে भाई भेंटिलेशने नहीं जाए एक घंटा पर कार्डिये रेस्ट कर